আমি জনাব তারেক রহমানকে একটা ছোট্ট পরামর্শ দিয়ে বক্তব্য শেষ করব একটা মিনিট শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিলেন না তিনি জানতেন না মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে এবং তিনি ফিরে এসেও জানার চেষ্টা করেন নাই মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে তাকে আওয়ামী আওয়ামী লীগের লোকজন যা বলেছে এবং ভারতীয় পক্ষ যা বলেছে সেটাকেই তিনি ধরে নিয়েছিলেন এটাই মুক্তিযুদ্ধের ইতিহাস ছিল এই জন্যই তিনি ব্যর্থ হয়েছিলেন জনাব তারেক রহমান আপনি সতেরো বছর দেশে ছিলেন না আপনি জানেন না এখানে কি হয়েছে আপনার বিশিষ্ট লোকজন আপনাকে যা বলেছে এটাই আপনি শুনেছেন এবং এখন যারা মিডিয়ার নতুন বন্ধুরা আপনাকে যেটা বলছে সেটাই আপনি শুনছেন এবং সেটাই আপনি মনে করছেন এটাই বাংলাদেশের সতেরো বছরের ইতিহাস বাংলাদেশের সতেরো বছরের ইতিহাস এটা না সেই ইতিহাস আমি বর্ণনা করব ভবিষ্যতে যদি আপনি এরকম কোনো অনুষ্ঠানের আয়োজন করেন এবং সেই অনুষ্ঠানে আমাকে পনেরো মিনিট সময় দেন তাহলে বাংলাদেশের মিডিয়ার ইতিহাস পঞ্চাশ বছরের ইতিহাস আমি বর্ণনা করবো আপনি গতকালকে বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন একেবারে তৃণমূল থেকে বগুড়া জেলা বিএনপির সদস্য থেকে দলের শীর্ষ পর্যায়ে আপনি এসেছেন আসীন হয়েছেন আপনাকে অভিনন্দন সবচেয়ে মানে আমি যেটা বলতে চাই বিগত সতেরো বছরে প্রেস কনফারেন্সের নামে আমরা যা দেখেছি গণভবনে ফেসবুকে সয়লাভ হয়ে যেত যে তেলের বন্যা বয়ে যাচ্ছে আর কি আশা করব আগামী দিনে আপনার বা বিএনপির যেসব প্রেস কনফারেন্স হবে সেখানে অনাকাঙ্ক্ষিত মানে ওই যে আমাদের এক ভাই বোন জাহাঙ্গীর যে বিটের যারা আছে প্রেস কনফারেন্সের জন্য তারাই আসতে পারে গণভবনে আমরা দেখেছি গণভবনে আমরা দেখতাম বিএপিউজে ডিইউজে প্রেস ক্লাবে সব রতি মহারথীরা আসতেন তারা বিট কাবার করেন না আর কি তারা বিট কাবার করেন না এসে তেলের বন্যা বইয়ে দিতেন আর কি তেলের বন্যা এবং কারো কারো নামে গোলাম তেল সরিষার তেল গোলাম সরিষার তেল উনি প্রত হয়েছেন আমার মধ্যে উনি বুঝতে পেরেছেন কি বলতে চান আমি বুঝতে পেরেছি আপনাকে আমি একটু সহযোগিতা করি সেটা হচ্ছে যে দেখুন আল্লাহরমতে বাংলাদেশের মানুষের সমর্থনে আমরা সরকার গঠনে সক্ষম হলে এখানে আপনারা যারা সংবাদ মাধ্যম কর্মী আছেন সেটি মালিক সম্পাদক এবং সংবাদ কর্মী যতজন আছেন আমরা আমার ব্যক্তিগতভাবে প্রত্যাশা থাকবে নিশ্চয়ই আপনাদের পরামর্শ থাকবে যাতে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি জি আরেকটু আরেকটু আরেকটা বিষয় সেটা হলো যে আপনি দেশে ফিরে 300 পিটে গণ সম্বর্ধনা অনুষ্ঠানে একটা কথা বলেছেন কোন গণ সম্বর্ধনা ছিল না এটা গণ সম্বর্ধনা না উনি সম্বর্ধনা থাকেন আমি কথা বলতেছি সেটা হলো যে আপনি বলেছেন আই হ্যাভ এ ড্রিম আই হ্যাভ এ প্ল্যান আমি জানি আপনি বাইরে যাওয়ার পরে দীর্ঘদিন দেশের সেক্টর ওয়াইজ কোন সেক্টরে কি ধরনের ডেভেলপমেন্ট করবেন সে তার একটা প্ল্যান করেছেন তো এইগুলা বাস্তবায়ন করতে হলে আগে আমাদের দেশে যেটা হয় রাজনীতিতে আপনার দলের নেতা কর্মী সাংবাদিক সাংবাদিক এরা আপনাদের বিভ্রান্ত করে শীর্ষ পর্যায়ে যারা থাকেন তাদের বিভ্রান্ত করেন তো এই প্ল্যান বাস্তবায়ন আপনার দলের নেতাকর্মীদের প্রস্তুত করতে হবে জনগণকে প্রস্তুত করতে হবে কেননা নির্বাচনের আগে ক্ষমতায় আসার আগে অনেকেই আমরা মিষ্টি কথা বলি কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে তার বাস্তবায়ন দেখি না এইটা যাতে ভবিষ্যতে মানে আপনার ক্ষেত্রে না হয় সব কে না পড়রা আচ্ছা হ্যাঁ জনগণের যে প্রত্যাশা পাঁচই আগস্টের পরে জনগণের যে প্রত্যাশা সেই প্রত্যাশার জন্য পূরণ হয় সেদিকে আপনার দৃষ্টি থাকবে সেই প্রত্যাশা রইল আপনাকে ধন্যবাদ i